অল্প একটুখানি দু চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই চিনে বাদাম, এখানে কতটা আছে বলতে পারবো না, তবুও পঞ্চাশ গ্রাম মতন তো অবশ্যই হবে। দিয়ে দিলাম চিনে বাদাম। লো টু মিডিয়াম হিটে রেখে চিনে বাদামটাকে অল্প একটু নুন দিয়ে ভেজে নেব। চিনে বাদামগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব হালকা করে, রংটা চেঞ্জ হওয়া পর্যন্তই এটাকে একটুখানি অল্প করে ভেজে নেব। আচ্ছা, বাদাম তো ভাজতে শুরু করে দিয়েছি, কিন্তু বলাই হলো না আজকে Bharotborshe Bharatnagerer Totullaয় সকলকে নমস্কার জানিয়ে আজকে শুরু করেছি চিড়ের পোলাওয়ের recipe. তো বাদামটা ভাজতে শুরু করে দিয়েছি, সকলকে নমস্কার জানানোই হয় না, তো তার জন্য ত্রুটি ক্ষমা মার্জনীয়। তো আসুন recipe র দিকে যাই। কত সহজ উপায়ে অথচ ঘরোয়া উপকরণ দিয়ে সুস্বাদু টেস্টি একটা টিফিন chire polau তৈরি করা যায়, আজকে সেটাই রইল। বাদামগুলো তুলে নিচ্ছি। এবার এতে আরও একটু তেল দিয়ে দেব, আরও দু টেবিল স্পুন মতন তেল দিয়ে দেব। সাদা তেল ইউজ করলাম, সর্ষের তেল দিলে এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তেল গরম হতেই দিয়ে দেব দু তিনটে শুকনো লঙ্কা, একটু ভেঙে দিলাম। এক চামচ মতন দিয়ে দেব সর্ষে, গোটা সর্ষে দিয়ে এটাকে সুন্দর একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতাটা হালকা একটু ভেজে নেব। কারি পাতাটা ভাজা হবে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে অল্প একটুখানি নাড়িয়ে নেব। আমি একে একে এতে কি সবজি ব্যবহার করছি সেইটা একে একে দেওয়ার সময় দেখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা অল্প একটু কয়েক সেকেন্ড মতন একটু নাড়িয়ে নেব।
দিয়ে দিচ্ছি দুটো আলু কুচিয়ে রাখা, ভাজা যেমন হয় সেরকম আলু কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি সেই আলু। আলুটা কুচিয়ে রেখেছি। এবার দিয়ে দেব গাজর আর বিনস। আমি একবারেই সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। তাহলে আলু, গাজর, বিনস দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি সিজনে ফুলকপি থাকে বা ক্যাপসিকাম, আপনারা কিন্তু সেই সমস্ত সবজি এর মধ্যে অনায়াসেই ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা কিন্তু বাড়াবই কমবে না। বাচ্চারা তো সমস্ত সবজি এমনিতে খায় না, আমরা কিন্তু টিফিনে এইভাবে ওদের মুখরোচক করে খাওয়াতেই পারি। দিয়ে দিচ্ছি ভাজার জন্য স্বাদ মতো নুন, আর রঙের জন্য দিয়ে দেব হলুদ। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে আমি একটু ঢেকে ভাজা ভাজা হওয়া পর্যন্ত, একটু সেদ্ধ সেদ্ধ একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত একটুখানি নাড়িয়ে নিয়ে করে নেব। মিনিট খানেকের জন্য আমি এটাকে ঢেকে এটাকে রান্না হতে দেব। এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো মতন, এখানে আড়াইশো মতন আমি চিড়ে নিয়ে নিচ্ছি। এই চিড়েটাকে খুব সুন্দর করে ভালো করে যতক্ষণ না নোংরা ওঠে ততক্ষণ পর্যন্ত এই চিড়েটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো ছোট ছোট করে কেটে এতে দিয়ে দিচ্ছি। যদি মনে করেন টমেটোর পরিমাণটা একটু বাড়াবেন তো সেটা একদম আপনাদের ব্যাপার, বাড়াতেই পারেন। এবারে এই সমস্ত জিনিস দিয়ে এটাকে আরেকবার একটু হালকা করে ঢেকে একটু ঢেকে দেব কিছুক্ষণে মিনিট খানেকের জন্য, যাতে টমেটোগুলো সুন্দর করে মিশে যায়। মিনিট খানেকের জন্য আবার আমি একবার একটু ঢেকে দিচ্ছি। ভেজিটেবলগুলো সব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি বাদামটা যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোও দিয়ে দেব। আর যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম সেই জল ঝরিয়ে চিড়েটা ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, যার জন্য চিড়েটা
একটু ওই দিক থেকে করো তাহলে ভালো।
হ্যাঁ জল ঝরানো ধুয়ে রাখা চিড়েটা এবারে এতে দিয়ে দেবো। চিড়েটা কতটা ঝুরঝুরে হ্যাঁ দেখা যাচ্ছে, চিড়েটা কিন্তু ভীষণ ঝুরঝুরে রয়েছে।
এবারে ভালো করে একটু নাড়াবো, সমস্ত কিছু একসঙ্গে এবার একটু নাড়াবো। আর কয়েকটা জিনিস মাত্র দিতে হবে, তার মধ্যে প্রথমেই যেটা হচ্ছে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতন বিট নুন বা কালো নুন যেটাকে বলে সেটা দিয়ে দিচ্ছি, ছোট এক চামচ মতন একটু গোলমরিচের গুঁড়ো, অর্ধেকটা পাতিলেবুর রস এখানে ভালো করে একটু চিপে দিয়ে দিলাম, এবং সব শেষে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। ব্যাস, ফ্লেমটা একটু হাই করে দিলাম। হাই করে দিয়ে সমস্ত কিছু এবারে সুন্দর করে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিড়ের পোলাও। খুব তাড়াতাড়ি কিন্তু ঝটজলদি এই চিড়ের পোলাওটা তৈরি করা যায়, আর বাড়িতেই সমস্ত কিছু থাকে, কোনো অসুবিধাই নাই। বাচ্চা থেকে বুড়ো বয়স্ক সকলেই কিন্তু এই পোলাওটা খেয়ে বেশ ভালোবাসবেন। এবং যখনই হোক দুপুরের মানে সকালের ব্রেকফাস্ট বা সন্ধেবেলা টিফিন, পেটটা কিন্তু ভালোই ভরবে। চিড়ে খেয়ে পোলাও খেয়ে জল খেলে চিড়ে কিন্তু পেটে গিয়ে ফোলে, সুতরাং আর কোনো চিন্তা থাকবে না, কেউ বলবে না খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাই তো?
একদম।
এটা কিন্তু একটা সুন্দর recipe, মুখ খেতেও খুব ভালো লাগবে, মুখে বেশ টক টক হালকা ঝাল ঝাল recipe টা কিন্তু ভীষণ ভালো লাগবে। যাই হোক, তাহলে তৈরি হয়ে গেল আমাদের চিড়ের পোলাও। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি চিড়ের পোলাও। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, রং বেরঙের সবজি, তার মধ্যে চিড়েটা। আমি একটু খেয়ে দেখাচ্ছি জিনিসটা। হুম, যেমন সুন্দর একটু টক টক ফ্লেভার, ঝালটাও সেমনি সুন্দর, নুন নুন সুপার, খুব ভালো, খুব টেস্টি হয়েছে। তো এরকম সুন্দর চিড়ের পোলাও যদি খেতে হয় তাহলে অবশ্যই একবার বানিয়ে বাড়িতে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এবং যারা নতুন আমাদের চ্যানেল দেখছে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন আসছি, নমস্কার। ফিরবো নতুন আরেকটা কোনো recipe র সাথে। তো সকলেই সুস্থতা কামনা করছি, ভালো থাকুন, নমস্কার।